Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 2024 আর আজকে হচ্ছে জানুয়ারির 7 তারিখ। আর এই দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ এই দিনে আমার ছেলে মানে আমার মিমোর হ্যাপি বার্থডে। তো সকাল থেকেই একদম আয়োজনে লেগে পড়েছি কোমর বেঁধে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে একদম রান্না বান্না বসিয়ে দিয়েছি, যেটা দুপুরবেলা ওকে খাওয়া দেওয়া হবে। তো সেটা ডিটেলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাট এই যে ওকে এখন খেতে দিয়েছি। দেখো 5 রকম ভাজা আর সবজি দিয়ে মুগের ডাল, মাছের ঝোল, পায়েস আর চাটনি। আর এখানে ওর ফেভারিট কিছু চিপস, বিস্কিটস, ক্যাডবেরি, লজেন্স এই সমস্ত কিছু আছে, যেগুলো দিয়ে ওকে এখন দুপুরবেলা খেতে দিয়েছি। আর এখন সন্ধেবেলা ওর আশীর্বাদ হবে। দুপুরবেলা সম্ভব হয়নি কিছু কারণের জন্য, আর এখন আশীর্বাদ হবে। তো আশীর্বাদ পর্ব শেষ, এবার চলে এসেছি কেক কাটিংয়ের পর্বে। তো দেখো দুটো কেক আনিয়েছি, শ্রীদীপ্ত হচ্ছে ওর ভালো নাম, আর মিমো আমি ডাকি। আর এখানে এইভাবে ডেকোরেশনটা করেছিলাম আমি আর ওর বড় পিসি মিলে। আর এই যে সব ওর ফ্রেন্ডসরা এসছে, ওর স্কুলের ফ্রেন্ডস, ওর ড্রয়িংয়ের ফ্রেন্ডস, সব ফ্রেন্ডসরা আছে। আর দেখো একদম মানে ঝাঁপিয়ে পড়েছে বাচ্চারা, আর আমিও ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি, এলোমেলো হয়ে গিয়েছে। তো যাই হোক, একটা জায়গায় বাচ্চাদের একটু শান্ত করে দাঁড় করানো গিয়েছে, তাও একদম ঠেলাঠেলি হচ্ছে, মনে হচ্ছে টেবিলটা যেন পড়ে যাবে। তো কিছু করার নেই, সব কিছুই ঠিকঠাক করে নিতে হবে। আর আমার ছেলেও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, কি করবে কি করবে না বুঝতে পারছে না। এদিকে আমি 6 ইয়ার্সের ক্যান্ডেলটাও হারিয়ে ফেলেছি, ওর এবছর 6 ইয়ার্স হলো, তো 6 ইয়ার্সের ক্যান্ডেলটা হারিয়ে ফেলেছি। ওইদিকে যে ওর যে এপাশে যেটা বড় কেকটা, সেই কেকটা আগে কাটার আগে ছোটো কেকটা কেটে ফেললো। তো যাই হোক, এদিকে আমাদের স্প্রে ছড়াচ্ছে, আমরা হাত দিয়ে আটকানোর চেষ্টা করছি যাতে কেকের উপর না পড়ে। যতই হোক এগুলো তো সব কিছুই আর্টিফিশিয়াল, বাচ্চারা ভালোবাসলেও এগুলো পেটে যাওয়াটা ঠিক না। তাও আমরা মানে বাচ্চাদের ভালোবাসার জন্য, নিজেদের ভালো লাগার জন্য এই স্প্রেগুলো আনি ঠিকই। তো যাই হোক, এই দিনটাতে আমরা কোনো বছরই বাদ দিই না, ছোটোখাটো করে যতটা সম্ভব পালন করার চেষ্টা করি। আর এই 7ই জানুয়ারিটা তো আমাদের কাছে একটা খুব স্পেশাল দিন। আর এই যে দেখো এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে, এখানে আছে আমার বাড়ির সবাই, আমার ননদ আছে, আমার মাসিরা আছে, আমার মামি শাশুড়ি আছে, সবাই <coughs> সবাই মিলে পোজ দিতে দাঁড়িয়ে গেছে। এটা আমার দিদা আর এটা হচ্ছে আমার স্টুডেন্ট। আর এদিকে দেখো ওকে আশীর্বাদ করানোর সময় যে পায়েস খাওয়াচ্ছিলাম সেই ছবি। আর এদিকে আমরা তিনজন। তো তোমরা ছবিগুলো দেখতে থাকো, কারণ সেইভাবে হ্যাঁ ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, মানে কোন দিকে যাব কোন দিকে যাব না, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। এরা হচ্ছে আমার ছেলের বন্ধুর মায়েরা, মানে আমারও বান্ধবীরা। আর এই হচ্ছে আমার ছেলের এক বান্ধবী। তো যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা পারলাম না করতে পারলাম না। তো ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো। Tata, bye bye.